আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো? তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, যার যার লাইভ স্ট্রিম দেখতেছো তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো রিঅ্যাকশন দেওয়ার জন্য। তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, রিঅ্যাকশন ভিডিও দেবো সবসময়। যারা লাইভ স্ট্রিম দেখতেছো তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। হ্যাঁ ভাই, কমেন্ট করার জন্য ধন্যবাদ। হ্যাঁ ভাই, কমেন্ট করছো, ধন্যবাদ ভাই। তোমার ইউআইডি গুলো কমেন্ট করো। এনামুল ভাই নাকি ভাই? যে ভাই, তোমার ইউআইডি গুলো কমেন্ট করো। কমেন্ট করার জন্য ধন্যবাদ ভাই। সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ভাই কেমন আছেন? যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো। ভাই ইউআইডি গুলো কমেন্ট করেন, আপনাদের আইডি গুলো সবার সামনে তুলে ধরি। ইউআইডি গুলো কমেন্ট করেন ভাই, আপনাদের আইডি গুলো সবার সামনে তুলে ধরি। ভালো আছেন? ভালো থাকার জন্য দোয়া করি যাতে ভালো থাকতে পারেন। ভাই আপনাদের ইউআইডি গুলো কমেন্ট করেন, ইউআইডি গুলো। যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছেন, যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো রিঅ্যাকশন ভিডিও দেওয়ার জন্য। রিঅ্যাকশন ভিডিও দেওয়ার জন্য আমি প্রস্তুত, তোমরা ইউআইডি গুলো কমেন্ট করো। ওরে ভাই, এটা কি দিলেন? এত বড় ইউআইডি নাকি ভাই? ওটা ভাইঙ্গা দেন, এত বড় ইউআইডি।
যে সমস্ত ভাই আপনারা লাইভে আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভ দেখতেছেন ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইভ স্ট্রিম আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাইরা। টিম আপ করে নাকি? ওরে ও মারবার বুদ্ধি নে, আমি তো মনে করছি টিম আপ করে। ওই বেড়াটা মারবার বুদ্ধি করে। ইও আইডি দিয়া যায় না। ওই যে ভাই দিছিলেন তো, যারা দিছিলেন এটারে ভাঙ্গা দেন না। এত বড় আবার ইউআইডি হয় ভাই, মনে হয় একটা ইউআইডি রে দুইবার লেখছে। ভাঙ্গা দেন ভাই, ভাঙ্গা দেন। আচ্ছা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই, ইউআইডি দেওয়া না তার কিছু করার নাই। যারা যারা লাইভ দেখতেছো তোমরা ইউআইডি সাবস্ক্রাইব করে দাও ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই। 100 জন সাবস্ক্রাইবার তার 100 সাবস্ক্রাইবার লাগে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। ইউআইডি আরে না ভাই, না আসলে তো কিছু করার নাই, রিয়াকশন দিতে পারলাম না ভাই। আপনার ইউআইডি সবাই দেখলে সবাই লাইক লাইভে আছে, আপনার আইডিগুলো দেখলো মানুষে, বুঝেন নাই ভাই, এই জন্যই বলছিলাম আর কি। তেমন হামনে কিছুই না। আপনার ইউআইডি গুলো কমেন্ট করলে ভালো হতো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন ভাই লাইভ স্ট্রিম সাবস্ক্রাইব করে দেন। ও আপনাদের ইউআইডি গুলো কমেন্ট করেন। যারা যারা লাইভে আসো আপনাদের ইউআইডি গুলো কমেন্ট করেন। যে সমস্ত ভাইয়েরা লাইভ স্ট্রিম দেখতেছেন আপনাদের ইউআইডি গুলো কমেন্ট করেন। যারা যারা লাইভ দেখতেছেন ভাইয়েরা ইউআইডি, ও ভাই ইউআইডি কমেন্ট করছেন, ইউআইডি ভাই আসছে আসছে, একটু দাঁড়ান, ইউআইডি আসছে, আপনার ইউআইডি আসছে রে ভাই, আসছে। আপনারা বললেন ভাই ইউআইডি আসে না, ইউআইডি তো আসছে। তার ভাই রিয়াকশন ভিডিও দিতেছি।
ভাই আমার চ্যানেলে আর সাবস্ক্রাইবার লাগে আপনার একজন সাবস্ক্রাইবার লাগে ভাই 100 জন হইতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই, আর একজন সাবস্ক্রাইবার লাগে ভাই। যা যা লাইভ স্ট্রিম দেখতেছেন আপনাদের ইউআইডি গুলো কমেন্ট করেন। এক ভাই কমেন্ট করছে, ভাইয়ের ইউআইডি হচ্ছে 10 নাকি 1039 1039 1039 1039 6867 867 3341 3341। আচ্ছা ভাইয়ের কি এমন আইডি সবার সামনে তুলে ধরার জন্য কমেন্ট করছে। আচ্ছা যা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন ভাই আপনাদের ইউআইডি গুলো কমেন্ট করেন। ভাই বর্তমানে সিএস র্যাঙ্কে 68 স্টার রয়েছে, বিয়ার র্যাঙ্কে রয়েছে গোল্ডে, মানে বিয়ার র্যাঙ্ক খেলেই না, সিএস র্যাঙ্কে গেম প্লে করে আমার মতো ভাই। আমিও বিয়ার র্যাঙ্ক খেলি না, সিএস র্যাঙ্ক। ভাই লাইক রয়েছে 541টা, বাইরে একটা লাইক করেছে। ভাই লেভেল হচ্ছে 32, ভাই লাইক হচ্ছে 32। ভাইয়ের প্রোফাইলটা জোস্ট লেভেলে সাজানো হয়েছে। ভাই গিল্ডের লেভেল হচ্ছে 1। ভাইয়ের সিএস র্যাঙ্ক খেলছে 106টা, বই আনছে 67টা, সরি 77টা, কিল করছে 751টা। ভাই জাস্ট একটা সিএস র্যাঙ্ক প্লেয়ার, মানে সিএস র্যাঙ্ক গেম প্লে করে বেশি। ধন্যবাদ ভাই ইউআইডি কমেন্ট করার জন্য ভাই। আর একটা সাবস্ক্রাইবার লাগে ভাই, 100 জন সাবস্ক্রাইবার কমপ্লিট হইতে, আপনারা একটা সাবস্ক্রাইব করে দেন ভাই। এড পাঠাইছি তো নাকি? এড পাঠাইছি তো ভাই। আমি না, আমি মেয়ে তৈক ভাই, আপনি মেয়ে কই থেকে? আপনার আইডি দেখলাম না, ছেলের বাটপারি করেন মিয়া। আপনার দেখলাম আমি ছেলে ভাই, আপনি কোন মেয়ে? যা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন ভাই আপনাদের ইউআইডি গুলো কমেন্ট করেন। যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিমে আছে লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আর একজন সাবস্ক্রাইবার লাগে ভাই 100 সাবস্ক্রাইবার মিলিতে ভাই। আর একজন সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন না ভাই, একজন সাবস্ক্রাইবার লাগে। ও ধন্যবাদ। আচ্ছা তাহলে আপু ভাই, আমি আপু বলে ডাকি না ভাইয়া, ভাইয়া।
আচ্ছা ভাইয়া ইউআইডি কমেন্ট করার জন্য ধন্যবাদ, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর একজন সাবস্ক্রাইবার লাগে রে ভাই, 100 সাবস্ক্রাইবার হইতে। ভাই তোমার কি অ্যাড পাঠাইছি না? আমি তো পাঠাইছি অ্যাড ভাই তোমারে। ভাই ইউআইডি আবার কও, ইউআইডি তুমি যদি না মনে করো পাঠাইছি না, তাহলে তোমার ইউআইডিটা আবার কও। আমি এর আইডির নাম হচ্ছে হ্যাকার। আমি তো অ্যাড পাঠাইছি রে, সাবস্ক্রাইব করে দিছি। সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য ভাই ধন্যবাদ। যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, আপনাদের ইউআইডি কমেন্ট করেন। যে সমস্ত ভাই ব্রাদাররা লাইভ স্ট্রিম দেখতেছেন আপনাদের ইউআইডি গুলা কমেন্ট করেন। ভাই আমার নোটিফিকেশন বাটনটা অন করে দেন ভাই, যে সময় লাইভ স্ট্রিম করবো আপনাদের সামনে নোটিফিকেশন যাবে। আমার চ্যানেলের লাইভ স্ট্রিমটা সর্বপ্রথম আপনাদের কাছে যাবে, যারা যারা নোটিফিকেশন বাটনটা অন করে দেবে। 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারলে ভাই আমার অনেক উপকার হবে। আর কি কই, 500 জন সাবস্ক্রাইবার করতে পারলে চ্যানেলটা গ্রোথ আসবে বেশি, হিউজ পরিমাণের ভিউজ আসবে। আমার মনে হইতেছে ভাই একটা পাঠাইছি না নাকি, আমার মনে হইতেছে পাঠাইছি, এরপর যাক আপনি যেহেতু বলতেছেন পাঠাইছি না, তাহলে ইউআইডিটা কমেন্ট করে না একবার একটা করে। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। যে সমস্ত ভাই ব্রাদাররা লাইভ স্ট্রিম দেখতেছো তোমাদের ইউআইডি গুলা কমেন্ট করো। নতুন ইউটিউব চ্যানেল তো ভাই, এই জন্য চ্যানেলে ভিউজ হয় না। পুরাতন হলে বা 8-10 হাজার সাবস্ক্রাইবার হইলে না মানে ভিউ হবে, 100-150 ভিউ হবে প্রত্যেকটা লাইভ স্ট্রিমে। সাবস্ক্রাইব করে দাও না ভাই, নতুন ইউজার বলতেছি। যে সমস্ত ভাই ব্রাদাররা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, তোমরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। এই মুহূর্তে যারা যারা লাইভে আছো তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। যে সমস্ত ভাই ব্রাদাররা লাইভ স্ট্রিম দেখতেছো, যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। হাইয়ো দাদা ভাইরা সাবস্ক্রাইব করে দাও ওনারে। জিরো মানুষ কেউ দেখে না লাইভ স্ট্রিমে ভাই, আজকে বট বলে।
ভাই ঠিক যে সময় মনে করো চ্যানেলে ভিউজ হবে না, হাজার হাজার মানুষ কমেন্ট করবে ভাই, এখন কেউ কমেন্ট করে না ভাই। হ্যাঁ ভাই আইতাছি। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাইরা চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, করে দাও না সাবস্ক্রাইব। আহা হা হা, 100 জন সাবস্ক্রাইবার মিল করতে পারলেই চলবে, তারপরে আস্তে আস্তে বাড়বে। যারা যারা লাইভ স্ট্রিম আসছো ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। এবার প্লেয়ারটা এরকম করে করে, আরে বাপ রে বাপ, এটা প্লেয়ার, ওরো এটা একটা বিহব প্লেয়ার, মানে ওরকম গেম প্লে নাই কি ভাই। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আপনাদের ইউআইডি গুলো কমেন্ট করেন ভাই রিয়াকশন ভিডিও দেওয়ার জন্য। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন আপনাদের ইউআইডি গুলো কমেন্ট করেন। আমি না ভাই, আপনি কমেন্ট করছিলেন না ভাই ইউআইডি দেন না, এবার আপনার টিম কোড দিতেছি, টিম কোড ধরে আসেন না। টিম কোড হচ্ছে দেখ পড়া কোচ আস, টিম কোড হচ্ছে 6100537, 610051537 team code. ধীরে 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 ধীরে।